বন্ধুরা, আমরা প্রত্যেকে জানি যে সুনিতা উইলিয়ামস যিনি স্পেস সেন্টারে ছিলেন, উনি পৃথিবীর বুকে আবার চলে এসেছেন এবং নাসা ওনাকে পাঠিয়েছিল এবং যেখানে স্পেস সেন্টার ওনার থাকার কথা ছিল মাত্র আট দিন, সেখানে ওনাকে দুইশো ছিয়াশি দিন ওনাকে স্পেস সেন্টারে থাকতে হয়েছে। সো এতদিন স্পেস সেন্টারে থাকা, আপনারা জানেন যে স্পেস সেন্টারের ভেতর যারা থাকে সেখানে গ্র্যাভিটি কাজ করে না, অর্থাৎ পৃথিবীর যে মধ্যাকর্ষণ শক্তি রয়েছে সেটা কিন্তু সেখানে কাজ করে না, মানুষ বাতাসের মধ্যে একেবারে কিন্তু উড়তে পারে। আর এখানে যদি বেশি দিন কেউ যদি জিরো গ্র্যাভিটি বা মাইক্রো গ্র্যাভিটি যদি মানুষ যদি থাকে বেশি দিন, তাহলে ওনার শরীরে বিভিন্ন সমস্যা দেখা যেতে পারে। এই যে সুনিতা উইলিয়ামস বা যারা মহাকাশচারী, যারা মহাকাশে যান এবং যারা স্পেস সেন্টারে থাকেন বা বিভিন্ন গবেষণার জন্য যান, তারা কিন্তু আসার পর তাদের শরীরে বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। এবং আমরা আজকের ভিডিওতে জানবো এই স্পেস সেন্টারে বা মাইক্রোগ্র্যাভিটিতে থাকলে পরে আমাদের শরীরের কি কি সমস্যা দেখা দিতে পারে। দেখুন, আপনি যেখানে পৃথিবীতে যেমন আপনি হাঁটাচলা করতে পারবেন, একটা পৃথিবীর একটা মধ্যাকর্ষণ শক্তি রয়েছে, আপনার ওজন রয়েছে, মধ্যাকর্ষণ শক্তির ফলে আপনার ওজন, আমরা ওজনটা কিন্তু অনুভব করি। কিন্তু যখন আপনি মাইক্রোগ্র্যাভিটি বা জিরো গ্র্যাভিটিতে যাবেন, তখন সেখানে কিন্তু আপনার ওজন অনুভব করতে পারবেন না এবং আপনার যে শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ যেগুলো রয়েছে, যেগুলো পৃথিবীতে চলাফেরার যোগ্য, সেগুলো মাইক্রোগ্র্যাভিটিতে যখন যাবে তখন আপনার শরীরের মধ্যে বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। চলুন আমরা জানবো যে সুনিতা উইলিয়ামসের মধ্যে বা যারাই যারাই যান তাদের মধ্যে কি কি সমস্যা দেখা দেওয়ার সম্ভাবনা সব থেকে বেশি থাকে। প্রথমে বলবো মাসল অ্যাট্রপি, অর্থাৎ যে মাসলগুলো রয়েছে, মাংসপেশিগুলো রয়েছে, এগুলো দুর্বল হয়ে যায়, কারণ এগুলো ভালোভাবে কাজ করতে পারে না। আপনি পৃথিবীতে থাকলে অনবরত কাজকর্ম করেন, আপনার মাসল স্ট্রং থাকে, সেখানে কিন্তু মাসল অ্যাট্রপি হয়ে যেতে পারে। স্পাইন, হিপ, এই সকল জায়গার যে বোন রয়েছে, হাড়, সেই হাড়ের ডেন্সিটি সেটা কিন্তু অনেক অনেক অংশে কিন্তু কমে যাবে। আপনার যে ক্যালসিয়ামের যে রয়েছে, ক্যালসিয়াম সেখান থেকে বেরিয়ে যাওয়ার ফলে আমাদের বোন ডেন্সিটি কিন্তু অনেকটা কমে যাবে, আর যার ফলে হাড় ভঙ্গুর হয়ে যেতে পারে বা অস্টিওপোরোসিসের মতো সমস্যা কিন্তু দেখা দিতে পারে। ফ্লুইডের মধ্যে ইমব্যালেন্স দেখা দিতে পারে, উপরের দিকে শরীরের যে তরল পদার্থগুলো চলে আসতে পারে, সাইনাসের মধ্যে প্রবলেম দেখা দিতে পারে, পাফি মুন একেবারে ফুলে যেতে পারে, বা চোখের মধ্যে চোখের যে ইন্ট্রাঅকুলার প্রেশার থাকে সেই প্রেশারটাও কিন্তু বৃদ্ধি পেয়ে যেতে পারে। হৃদযন্ত্রের মধ্যে বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে, ব্লাড প্রেশার, কার্ডিয়াক আউটপুট এগুলোর মধ্যে সমস্যা দেখা দিতে পারে এবং পরবর্তী সময়ে কার্ডিয়াক ডিজিজ বা হার্টের বিভিন্ন সমস্যাও কিন্তু তাদের মধ্যে বন্ধুরা দেখা দিতে পারে। তাই যখনই উইলিয়ামস বা যখনই উনি এসেছেন পৃথিবীতে, সঙ্গে সঙ্গে ওনাকে কিন্তু হসপিটালাইজেশন করা হয়েছে এবং রুটিন চেক আপ রয়েছে, ওনার শরীরের মধ্যে কি কি পরিবর্তন হচ্ছে এগুলো কিন্তু অবশ্যই দেখতে হবে। বেশি দিন মাইক্রোগ্র্যাভিটি থাকার ফলে আপনার যে চোখ রয়েছে, চোখের আকৃতির মধ্যে পরিবর্তন দেখাতে পারে, চোখ বড় হয়ে যেতে পারে, আপনি চোখে আবছা আবছা দেখা বা ব্লারিড ভিশন যাকে আমরা বলে থাকি, এই সমস্যাগুলো অবশ্যই কিন্তু দেখা দেবে। ঘুমের সমস্যা, পৃথিবীতে আসার পরে কিন্তু স্লিপ ডিস্টারবেন্স অবশ্যই হবে, কারণ ওই কারণে যে একটা আবহাওয়া ছিল এখানে পরিবর্তন হয়েছে, তো ঘুমের মধ্যে ব্যাঘাত কিন্তু অবশ্যই বন্ধুরা দেখা দেবে। প্রতিরোধ ক্ষমতা, রোগ প্রতিরোধ ক্ষমতা, মাইক্রোগ্র্যাভিটি থাকলে পরে রোগ প্রতিরোধ ক্ষমতাটা কিন্তু অনেক পরিমাণে কমে যেতে পারে। আর পৃথিবীতে আসার পর ওনার বিভিন্ন নর্মাল যে রোগ সুখ, ফ্লু বা বিভিন্ন ধরনের যে ভাইরাল বা ব্যাকটেরিয়াল সংক্রমণ, সেগুলো হওয়ার সম্ভাবনাও কিন্তু বৃদ্ধি পায়। কসমিক রেডিয়েশন, আপনি যখন মহাকাশের মধ্যে যখন বেশি দিন কাটাবেন সেখানে কসমিক রেডিয়েশন এর সম্ভাবনা থাকে, আর যার ফলে ক্যান্সার হওয়ার রিস্কটা কিন্তু অনেক গুণ বৃদ্ধি পেয়ে যায়। বন্ধুরা, এতগুলো সমস্যা, তাছাড়া আমাদের নার্ভাস সিস্টেমের উপর এবং মানসিক বিষয়ের উপর কিন্তু মানসিক যে সমস্যা হয় তার সেটাও কিন্তু হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। তো এই বিভিন্ন যেগুলো বললাম এই সমস্যাগুলো হয়ে যেতে পারে। সুনিতা উইলিয়ামস যিনি এসেছেন, বিভিন্ন গবেষণা করেছেন এবং ভারত সহ সমস্ত পৃথিবী, ভারত, আমেরিকা, নাসা এবং সমস্ত পৃথিবীর যে যে সায়েন্স অফ বিজ্ঞান রয়েছে তার মধ্যে আরো বিভিন্ন কিছু উনি অ্যাড করতে পারবেন এবং স্পেস সম্পর্কে ওনার যে একটা ধারণা, সেই ধারণাটা অবশ্যই উনি শেয়ার করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি ভিডিওটা আপনাদের উপকারে আসবে এবং এই যে আপনারা জানতে পারলেন যে স্পেসে থাকলে পরে বা জিরো গ্র্যাভিটি থাকলে পরে কি কি সমস্যা দেখাইতে পারে। অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।